নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো জানুয়ারি মাসের পাঁচ ও ছয় এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুদিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে এবং কী প্রভাব পড়বে কুম্ভ রাশির লোকেদের দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়ে থাকবে। তবে প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। পাঁচই জানুয়ারি শুক্রবার কৃষ্ণপক্ষের নবমী তিথি, চিত্রা নক্ষত্র থাকবে, সুকর্মা নামক যোগ থাকবে। এই যোগ শুভ যোগের মধ্যেই পড়ে। চন্দ্রমা দিন তুলা রাশিতে থাকবে এবং সূর্য ধনু রাশি পূর্বাষাঢ়া নক্ষত্রে থাকবে। ছয়ই জানুয়ারি কৃষ্ণপক্ষের দশমী তিথি, স্বাতী নক্ষত্র থাকবে, দুটি নামক যোগ থাকবে। চন্দ্রমা এই দিনও তুলা রাশিতেই থাকবে, সূর্য ধনু রাশি পূর্বাষাঢ়া নক্ষত্রতে থাকবে। এগুলি ছাড়াও এই দিন সর্বাসিদ্ধি যোগ থাকবে। দ্বিতীয় হলো অমৃত সিদ্ধি যোগ। এবার বলবো এই গ্রহ ও নক্ষত্রকে ভিত্তি করে এই দুদিনের রাশিফল সম্পর্কে। প্রথমে বলবো পাঁচই জানুয়ারি দিনটা কেমন যাবে। প্রথমে বলবো স্বাস্থ্যের কথা। স্বাস্থ্য নিয়ে একটু সতর্ক থাকতে হবে, কারণ স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যা দেখা দিতে পারে। তবে মানসিক দিক থেকে দিনটা ভালো যাবে। চন্দ্রমা ভাগ্যভাবের ঘরে থাকায় ভাগ্যের মজবুতিটা আসবে, আর্থিক স্থিতি মজবুত হবে। তবে এই দিন আত্মীয় পরিজনের মধ্যে কেউ আপনাদের গৃহস্থে আসতে পারে। যারা ব্যবসায়ী তাদের কাছেও দিনটা ভালো যাবে। তবে যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের কাছেও দিনটা অতি উত্তম যাবে। এমন অনেক মানুষের সঙ্গে সাক্ষাৎ হয়ে থাকবে, তবে সেই সাক্ষাতে বেশ কিছু লোকের থেকেও আপনারা যেমন উপকার পেয়ে থাকবেন, কেউ যদি আপনাদের থেকে কোনো উপকার চেয়ে থাকে তাদেরকেও আপনারা যথাসাধ্য উপকার করে থাকবেন। যারা চাকরিজীবী তাদের কাছেও দিনটা ভালো যাবে। চাকরির জন্য হয়তো ছোটোখাটো কোথাও যাত্রা হয়ে থাকতে পারে। এই দিন মূলত কুম্ভ রাশির লোকেরা যদি কোথাও অর্থ ইনভেস্ট করতে চান তাহলে অবশ্যই করতে পারেন। তবে যতটা সম্ভব নিজের উপর ভরসা করে কাজ বলুন, ব্যবসা বলুন ইত্যাদি করবেন। কোনো চমৎকারী পাবার আশায় বা কারুর থেকে অনেক কিছু পাবার আশায় কোনো কিছু করতে যাবেন না। কর্মের উপর বেশি জোর দিতে হবে। ভাগ দুদিনই মোটামুটি ভাগ্যভাবের ঘরেই চন্দ্রমা থাকবে, তবে ভাগ্যের সাপোর্ট পেয়ে থাকবেন। তাই যেরূপ কাজকর্ম করুন না কেন সেই দিক থেকেই সফলতা আসবে। তবে ধীরে ধীরে পরিস্থিতি যথেষ্ট ভালোর দিকেই যাবে। তবে জীবনসঙ্গিনীর দিক থেকে কোনো বিশেষ উপহার পেয়ে থাকতে পারেন। তবে এই দুদিনের মধ্যে যে কোনো একদিন আপনারা খুব গভীর চিন্তায় মগ্ন থাকবেন যে এতদিন পর্যন্ত যেটা করা উচিত সেটা করেছেন কি না, বা যেটা করেছেন আদৌ সেটা করা ঠিক হয়েছে কি না। এই ধরনের নানান রকম চিন্তাভাবনা আপনাদেরকে ভীষণভাবে উদ্বিগ্ন করে তুলতে পারে। এমনিতে পারিবারিক জীবন, দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে, পাশাপাশি প্রেম জীবনও। শুধুমাত্র স্বাস্থ্যের উপর একটু নজর দিতে হবে, স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যা দেখা দিতে পারে। এই দিন সবুজ রঙের কোনো জিনিস পরবেন না বা ব্যবহারও করবেন না, যথাসম্ভব অন্য রঙের জিনিস ব্যবহার করুন। মোটামুটি দুপুর একটা থেকে তিনটে অবধি সময়টা ভীষণ ভালো যাবে। এবার বলবো ছয়ই জানুয়ারি শনিবার দিনটা কেমন যাবে। এখন এই দিন সর্বাসিদ্ধি যোগ ও অমৃত সিদ্ধি যোগ রয়েছে। এই দুটি যোগ অত্যন্ত শুভ, তাই এই যোগে যে কাজকর্ম করবেন নিশ্চিত সেই কাজকর্ম ভীষণ ভালোভাবেই কাটবে। এই দিনও চন্দ্রমা একই জায়গায় থাকবে। যারা ব্যবসায়ী তাদের হয়তো মনে হতে পারে যে ব্যবসা আগের থেকে অনেক ভালো চলেছে বা অনেক উন্নতির দিকে যাচ্ছে, আর্থিক স্থিতিও যথেষ্ট মজবুত হয়েছে। তবে এগুলো সবই আপনার পরিশ্রমের ফল। যেরমভাবে চলছেন ভবিষ্যতে ঠিক একইভাবে চলুন, অনেক অনেক লাভ সেখান থেকে পাবেন। সম্পত্তিগত দিক থেকে এই দিন লাভবান হতে পারেন। যদি সম্পত্তি কোনো কারণে কোথাও ফেসে থাকে বা নানান রকম জটের মধ্যে যদি আটকে থাকে, তাহলে সেই ফাঁস বা সেই জট থেকে সেই সমস্যা বের করে আনতেও সক্ষম হবেন। আর্থিক দিক থেকে যথেষ্ট ভালো যাবে, কারণ গুরু আপনাদের আর্থিকভাবে অধিপতি, তাই গুরুর সাপোর্ট সর্বদাই আপনাদের উপর থাকবে। গুরু যদি কারোর উপর সহায়ক হয়ে থাকে তাহলে কারোর পক্ষে সেই জিনিসটা আটকানো অসম্ভব। এছাড়াও গুরুর দ্বারা সাহস পরাক্রমতা যথেষ্ট বৃদ্ধি হবে। যে কাজ সাহসিকতার সঙ্গে করার প্রয়োজন সেটা সেইভাবেই করবেন, যেটা পরাক্রমতার সঙ্গে করার প্রয়োজন সেটা সেভাবেই করবেন। প্রেম জীবন মোটামুটি এই দিন ঠিকঠাক থাকবে, পাশাপাশি দাম্পত্য জীবনও ঠিকঠাক থাকবে। যদি নিজের গাড়ি চালিয়ে থাকেন তাহলে একটু সাবধানতা অবলম্বন করে বাহন চালান। সবশেষে বলবো উপায়ের কথা। শুক্রবার দিন যখন স্নান করবেন, স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে সেই জলে স্নান করুন। যত নেগেটিভিটি আছে সব নেগেটিভিটি দূর করতে সক্ষম হবেন। যে পর্যন্ত যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।